আপনাদের ভিতরে অনেকেই আছেন যাদের ফোনে হচ্ছে গিয়ে সিম পায় না এবং নেটওয়ার্কিং অনেক প্রবলেম করে, মাঝে মাঝে সিম পায়, মাঝে মাঝে পায় না। আমাদের হাতে আজকে এরকম একটা ফোন আছে, যে ফোনটা হচ্ছে গিয়ে নো সার্ভিস লেখা আছে। নো সার্ভিস মিনিংটা হচ্ছে এরকম, নো সার্ভিস যে লেখাটা এটা হচ্ছে গিয়ে সিমের জন্য, যেখানে ইমার্জেন্সি কল অনলি আসার কথা সেখানে হচ্ছে গিয়ে নো সার্ভিস আসে। এখন এই নো সার্ভিস আসলে আসলে কি করণীয় এবং কি করতে হবে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সবাইকে জানিয়ে দিব। এবং আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আশা করি ফুল ভিডিওটি দেখবেন। এবং আপনারা যারা এই ধরনের ফোনগুলি নিয়ে বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতেছেন বা সমাধান পাচ্ছেন না, আপনারা চাইলে আমাদের Mobile repair BD তে নক করতে পারেন। আমরা এই ধরনের ফোনগুলি রিপেয়ার করার পর আমরা কিন্তু 6 মান্থের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি, যার মাধ্যমে আপনি পরবর্তীতে যদি কখনোই কোনো প্রবলেম ফেস করেন ফ্রি অফ কস্টে আপনি ঠিক করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এই মোবাইলটা আমরা আজকে ঠিক করব এবং আপনারা অবশ্যই দেখতে থাকুন। যাদের যাদের এই ধরনের প্রবলেম আছে আপনারা চাইলে এই ফুল ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে নক দিতে পারেন। এই মোবাইলটির প্রথমত আমি মাদারবোর্ডটা খুলে নিব এবং খুলে আপনারা দেখবেন যে স্টেনশিল আছে, স্টেনশিলটা আমি খুলে নিব। এই স্টেনশিলটা হচ্ছে নেটওয়ার্কের যে উপরের স্টেনশিলটা থাকে, এই স্টেনশিল খুলে নেওয়ার পর আমি এখানে WTR 3925 এরকম একটা আইসি আছে, যেটা হচ্ছে গিয়ে আমি একটু রিহট করে দেখব যে এটা নেটওয়ার্কটা আসে কিনা। দেন যদি নেটওয়ার্ক আসে সেক্ষেত্রে আমি WTR 293925 যে আইসিটা আছে এটা আমি পরিবর্তন করব। পরবর্তীতে জাস্ট আপনাদেরকে দেখাবো যে এটার প্রবলেমটা কোথায় এবং সলভ কোথা থেকে করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা স্টেনশিল আমি খোলার ট্রাই করতেছি। যে স্টেনশিলটা সাধারণত হচ্ছে গিয়ে আপনাকে প্রথম টার্গেট করতে হবে যে যে আইসিটা আছে, যে আইসিতে প্রবলেম, এটা আপনাকে পারফেক্টলি আইডেন্টিফাই করে তারপর হচ্ছে স্টেনশিলটা খুলতে হবে। এখন আমি উপরের স্টেনশিল খুলতেছি। অনেক টেকনিশিয়ান ভুলবশত কিন্তু 4G স্টেনশিল খুলে ফেলে নো সার্ভিসের ক্ষেত্রে। দেখেন নো সার্ভিস আর হচ্ছে গিয়ে ইমার্জেন্সি কল অনলি এবং হচ্ছে গিয়ে নো নেটওয়ার্ক কভারেজ, এগুলির এক একটা সমস্যা কিন্তু এক এক জায়গা থেকে হয় এবং প্রত্যেকটা কাজ কিন্তু আলাদা আলাদা এবং প্রত্যেকটার কাজের আইসিও কিন্তু আলাদা আলাদা। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রপার আইডেন্টিফাই করতে হবে কোন আইসিতে প্রবলেম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট আইসি দেখা যাচ্ছে ব্ল্যাক কালার এবং এটার মডেল হচ্ছে 3925। এই আইসিটাই মূলত হচ্ছে গিয়ে আমি রিহট করব, মানে হালকা একটু নাড়া দিয়ে দেখবো যে এটার নেটওয়ার্কটা আসলে প্রপার আসে কিনা বা ইমার্জেন্সি কল অনলি আসে কিনা। যদি দেখি যে ইমার্জেন্সি কল অনলি আসছে তখন হচ্ছে গিয়ে আমি আইসিটা পরিবর্তন করব। That's mean আমি এখন যে কাজটা করলাম এটা হচ্ছে গিয়ে জাস্ট টেস্ট। আমি টেস্ট করার জন্য, কনফার্ম হওয়ার জন্য আমি এই কাজটা করতেছি, যাতে করে আমি প্রপার আইডেন্টিফিকেশন করতে পারি এবং হচ্ছে গিয়ে প্রপার একটা সলিউশন কাস্টমারকে দিতে পারি। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, একটা ফোন যখন কাস্টমার নিয়ে আসে তখন যদি আপনি ভুলবশত একটা আইসি তুলে ফেলেন আপনার আইডেন্টিফিকেশন ছাড়া, তখন হচ্ছে গিয়ে কাস্টমার পরবর্তীতে ওই নেটওয়ার্কিং সিস্টেমে হয়তো বা পরবর্তীতে কোনো প্রবলেম দিতে পারে। এর ফলে আপনি প্রপার একটা আইডেন্টিফিকেশন করে, আইডেন্টিফাই করে তারপরে আপনি যদি আইসির পরিবর্তন বা রিপেয়ার করেন, সেই ক্ষেত্রে আপনি বেটার একটা ফলাফল পাবেন। আপনারা যারা মূলত হচ্ছে কি এই ধরনের প্রবলেমগুলি ফেস করেন এবং আপডেট এবং আপডেটের আগে এবং পরে, এটা আপনারা চাইলে অবশ্যই আমাদের কাছে নিয়ে আসতে পারেন। আপনারা দেখেন এখন কিন্তু ইমার্জেন্সি কল অনলি চলে আসছে, আগে কিন্তু নো সার্ভিস ছিল। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।